আসসালামু আলাইকুম। ক্ষতিপূরণ সহ বিসিবিকে তিনটি সুবিধা দিতে চলেছে আইসিসি। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। আন্তর্জাতিক cricket council, Pakistan cricket board ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে আলোচনা রোববার শেষ হয়েছে। এই আলোচনা বড় লাভবান হতে চলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, জানাচ্ছে পাক সংবাদ মাধ্যম। জিও টিভি জানিয়েছে, ক্ষতিপূরণ সহ বিসিবিকে তিনটি সুবিধা দিতে চলেছে আইসিসি। ভারতে খেলতে অস্বীকৃতি জানানোর ফলে এবারের বিশ্বকাপ থেকেই বাংলাদেশকে বাদ দিয়েছে আইসিসি। এই পরিস্থিতিতে পাকিস্তান ও ভারত ম্যাচ বয়কট করে বসে। আসছে পনেরো ফেব্রুয়ারি ওই ম্যাচ যদি আদতেই মাঠে না গড়ায়, সেক্ষেত্রে ছয় হাজার একশো পঞ্চাশ কোটি টাকার ক্ষতি হবে আইসিসির। মূলত এই ক্ষতির হাত থেকে রক্ষা পেতেই ম্যাচটা আয়োজন মরিয়া হয়ে আছে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা। সে উদ্দেশ্যে গতকাল রোববার বিকেলে লাহোরে পিসিবি ও বিসিবির সঙ্গে নিয়ে আলোচনা বসে আইসিসি। সূত্র অনুযায়ী এই আলোচনা চলে পাঁচ ঘন্টার বেশি সময় ধরে। তিন পক্ষই সমঝোতায় পৌঁছাতে আন্তরিক চেষ্টা করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও যে অভিযোগগুলো তুলেছিল, আইসিসি সেগুলোর প্রতি ইতিবাচক সাড়া দিয়েছে। সূত্র বলছে, বাংলাদেশের অভিযোগ এবং অতীতের যেসব অবিচার তারা মনে করে সেগুলো সমাধান একটি ফর্মুলা তৈরি হয়েছে, আর সেই ফর্মুলা মোতাবেক বাংলাদেশকে তিনটি সুবিধা দেবে আইসিসি। প্রথমত, বিশ্বকাপে না খেলায় ক্ষতিপূরণ পাবে বিসিবি, সঙ্গে বিশ্বকাপেরও লভ্যাংশ পাবে বাংলাদেশ। আর তৃতীয় সুবিধাটা হচ্ছে আগামীতে ভারতের কোনো টুর্নামেন্ট হলে হাইব্রিড মডেলে খেলতে দেওয়া। বৈঠকে মূল আলোচনা হয়েছে আইসিসি ও বিসিবির মধ্যে। পাকিস্তান ক্রিকেট বোর্ড এখানে সমন্বয়কের ভূমিকা পালন করেছে। তারা দুই পক্ষের মধ্যে যোগাযোগ রক্ষা করেছে, আর সেখান থেকেই এই সিদ্ধান্ত বেরিয়ে এসেছে। সূত্র আরও জানিয়েছে, আলোচনার পর I C C deputy chairman Imran Khawaja প্রস্তাবিত সুপারিশের চূড়ান্ত অনুমোদন নিতে বৈঠক ছেড়ে যান। একই সময় বিসিবি সভাপতি সরকারের কাছে সর্বশেষ পরিস্থিতি জানাতে ফিরে যান। সমঝোতার একটি কাঠামোতে একমত হওয়ার পর আইসিসি ও বিসিবির মধ্যে সোমবার দুপুরে আবার যোগাযোগ হতে পারে। এরপর প্রক্রিয়া আরও এগোবে বলে জানা গেছে।